মাস শেষ হওয়ার আগেই টাকা শেষ, এই জন্য মধ্যবিত্ত মানুষের চিরচেনা সমস্যা। ধনী আর মধ্যবিত্তদের মধ্যে মূল পার্থক্য হলো, মধ্যবিত্ত বেতনের টাকায় মাস চালায়, আর ধনী প্রতি মাসের বেতনের টাকাও বিনিয়োগ করে। বিনিয়োগ থেকে আয় আসে, সেটা দিয়ে খরচ করে, মূল টাকা খরচ করেন না। অর্থাৎ বিত্তশালী হতে আপনাকে প্রাথমিকভাবে অর্থ সঞ্চয় করতে হবে। এই জন্য বেশ কিছু অভ্যাস আপনাকে রপ্ত করতে হবে। চলুন জেনে নেওয়া যাক ধনী হওয়ার জন্য প্রয়োজনীয় দশটি অভ্যাস সম্পর্কে। লাক্সারি যে কোনো কিছু কেনা বাদ দিন। জামা কাপড়, জুতা, ব্যাগ, গাড়ি, কফি ইত্যাদি। রেস্টুরেন্টে খাওয়ার অভ্যাস থাকলে বাদ দিন। সুস্বাস্থ্যের কোনো বিকল্প নেই। স্বাস্থ্যকর খাবার খান, হাঁটুন, ব্যায়াম করুন। যোগাযোগ দক্ষতা সাফল্যের জন্য খুবই জরুরি। সুন্দর করে কথা বলা, নিজেকে উপস্থাপন করাও একটা প্রাথমিক দক্ষতা। ধার করে চলার অভ্যাস, ব্যাংক ঋণ, ক্রেডিট কার্ডে খরচ ইত্যাদি বাদ দিন। মনে রাখবেন, যে টাকা আপনার হাতে নেই সেটা খরচ করা যাবে না। সেভিংসের কোনো বিকল্প নেই। নিজের আয়ের শতকরা বিশ ভাগ জমাতেই হবে। নির্দিষ্ট পরিমাণ অর্থ জমলে তা বিনিয়োগ করতে হবে। প্রতি মাসে কি পরিমাণ টাকা জমলো, কতটা কোন খাতে খরচ হলো, কি পরিমাণ লাভ ক্ষতি হলো, এসবের খেয়াল রাখতে হবে। লোকে কি ভাবলো সেই চিন্তা বাদ দিন। আপনার অর্থনৈতিক জীবন একান্তই আপনার। ইতিবাচক মানুষের সঙ্গে চলাফেরা করুন। একইভাবে নেতিবাচক মানুষদের থেকে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। বই পড়ুন। যে বইগুলো আপনাকে নিজের সেরাটা হয়ে উঠতে সাহায্য করবে সেগুলোই পড়ুন। নিজের ওপর বিনিয়োগ করুন, এর চেয়ে ভালো বিনিয়োগ আর হয় না।